ইসলামিক শিক্ষার মধ্যে দিয়ে ফুটিয়ে এসেছে এটা যে আদর্শ পরিবার, এক অপরকে সালাম দেওয়া, নম্রতা হওয়া, ভদ্রতা হওয়া, তাদের কালচার আচার ব্যবহার কেমন হওয়া, তাদের ছোট্ট ব্রেন দিয়ে এটা কিন্তু তুলে ধরেছিল। শিক্ষা মানুষকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারে, আবার ওই শিক্ষাতে অনেক মানুষকে পিছিয়ে নিয়ে যেতে পারে। শিক্ষার দুটো প্রকার, একটা সুশিক্ষা আর একটা কুশিক্ষা। সবটাই শিক্ষিত, একই ইঞ্জেকশনের দ্বারাতে রুগীকে বাঁচানো হচ্ছে, ওই আর একটা ইঞ্জেকশনে রুগীর প্রাণ কেড়ে নেওয়া হচ্ছে। ডাক্তার একই ছুরি দিয়ে অপারেশন করে রুগীকে সুস্থ করছে, ওই ছুরি ব্যবহার করে কিডনি বের করে নিয়ে পাচার করে দেওয়া হচ্ছে। শুধু ভিতরে সুশিক্ষা আর কুশিক্ষা। পার্থিব জগতে যারা আমরা শিক্ষিত মানুষ, তারা আমরা পার্থিব জগৎ নিয়ে ভাবছি, হেলিকপ্টার বানাতে হতো, এরোপ্লেন বানাতে হতো, দেশের অগ্রগতি বাড়াতে হতো, মানে বিভিন্ন ব্রেন দিয়ে, যা দুনিয়া ভি ব্রেন দিয়ে দুনিয়ার অগ্রগতি কি করে বাড়ানো যায়। কিন্তু ইমানি শিক্ষা তারা এতটুকুই উদ্বুদ্ধ করতে পারে যে ইমান যদি ভিতরে না থাকে তাহলে যত কাজ করছি সব কাজই কিন্তু ফলহীন। আপনারা শুনেছেন নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, এগুলো আপনারা শুনেছেন, শুনে থাকেন। কিন্তু সবের আগে শিক্ষা যে এতটাই ফরজ, শিক্ষা যে এত দরকার, শিক্ষা যে এত প্রয়োজন, শিক্ষা ছাড়া একটা মানুষের অন্তরটা হচ্ছে মরুভূমির মতো। আমরা তো মরীচিকার পিছনে দৌড়ছি, মরীচিকার পিছনে আমরা ছুটছি, কিন্তু ধরে পাই না। ছুটতে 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 আমাদের ক্লান্ত শেষ হয় না। কি করছি? দুনিয়া কামানোর জন্য, দুনিয়ায় বসবাস করার জন্য, দুনিয়ায় থাকার জন্য বড় বড় ইমারত বানাতে হবে, অট্টালিকা বানাতে হবে, বিরাট কিছু করতে হবে। এই নিশাতে আমরা দৌড়ছি। দাঁড়ান একটু, একটু থেমে যান, এই নিশা থেকে একটু দাঁড়ান, পিছনে একটু তাকান। আপনার এই অট্টালিকা, বালাখানা, জমি জায়গা, টাকা পয়সা সব কিছু প্রাচুর্যের মালিক আপনি, কিন্তু আপনি মরার পর দেখেন যাদের জন্য এত কিছু করেছেন সে আপনাকে আপনার আসল ঠিকানায় পৌঁছে দেওয়ার পরেও সেই জায়গায় দাঁড়িয়ে আপনার জন্য খাস করে কোনো দোয়া করতে পারে না, এমনকি আপনার জানাজাটুকুও পড়াতে পারে না।
এমনকি বাপ মায়ের জন্য যে তার ইমানি খোরাক দিয়ে একটু দোয়া করতে হয়, সেই দোয়াটুকু আমরা শিক্ষা দিতে পারিনি। দুনিয়ার প্রাচুর্য, দুনিয়ার বাড়ি গাড়ি যত যা আছে সব এই দুনিয়াতে থেকে যাচ্ছে, আপনার সঙ্গে আমার সঙ্গে কিছুই যায় না। কাফনটা না দিলে সম্মানিত মানুষের অসম্মান হবে বলে কাফন দিয়ে ঢাকা হয়, তাও কোনো অহংকারী কাপড় না, খুব সাদামাটা কাপড়, খুব অল্প দামের কাপড় দিয়ে আপনার বেবস্ত্র না হয় তার জন্য ঢেকে ঢুকে কোনো রকম সাজিয়ে গুজিয়ে আপনাকে কবরস্থানে রেখে দেওয়া হয়। যদিও গতকালকে যে খাটটাতে শুতেন সে খাটটার দাম প্রায় সত্তর লাখ টাকা। যে বালিশটা আপনি ব্যবহার করতেন সে বালিশটাও হয়তো দু হাজার বাইশশো টাকা দাম। কালকেই ছিলেন ওই খাটের ওপরে, একটা মশা লাগতে দেননি, মাছি লাগতে দেননি, মশার জন্যে তাড়াতাড়ি একটা ভালো মশারি ব্যবস্থা করেছেন, অল আউট জ্বালিয়েছেন, মশাল জ্বালিয়েছেন, মটেন জ্বালিয়েছেন। শরীরের কি যত্ন ছিল, একটু কাদা লেগেছে সেটাকে ধুয়ে ফেলেছিলেন। শরীরের কি যত্ন ছিল, দাড়িটাকে সেভ করেছিলেন আরো সৌন্দর্য দেখাবে বলে এত যত্ন নিয়েছিলেন। শেষের দিকে আপনার শেষ পরিণতি যেটা হলো সেটা হচ্ছে, জনগণ এত আপনজন থাকার পরে, এত ধন সম্পদ ধনকোপ থাকার পরেও আপনাকে সাজিয়ে গুজিয়ে এই যে পিছনে আপনাকে রেখে আসছে, আর রেখে আসার পরে আপনি আপনার ছেলে সন্তান যাদের বিবি বাচ্চা তাদের সৎসাহস নেই যে বাপ মায়ের জন্য যারা আমাদের জন্য এত কিছু করেছে, এত কিছু রেখে গেছে, তাদের জন্য একটু সামান্য হলেও মালিককে একটু বলি, মালিক আপনার আমানত আপনার কাছে গিয়েছে, তার সঙ্গে একটু ভালো ব্যবহার দেখায়। এই কথা একটু আরবি শব্দ দিয়ে, কোরআনের ভাষা দিয়ে, রাসূলের আদর্শ দিয়ে, রাসূলের হাদিস দিয়ে আমরা সম্বোধন করে এই কথাটা বলতে পারি না। কি জীবন তৈরি করেছি, কি জীবন তৈরি হয়েছে। এইখানে অনেক মহিলা, মেয়ে মানুষ আছে, বাচ্চা বাচ্চা এই মেয়েরা, এই মেয়েদের কোনো পর্দার এখনো সময় হয়নি, এই তো সবেমাত্র সাত আট বছরের বাচ্চা, বাচ্চি মেয়ে। তারপরে এদের চরিত্র দেখেন, মাথাটাও পর্যন্ত ঢেকে রেখেছে, অপরিহার্য না, এটা বাচ্চা। অ্যাডাল্ট হওয়ার পরে তার শারীরিক গঠন আসার পরে তাকে পর্দা পুশিদা করতে হবে, এটা অপরিহার্য ফরজ। কিন্তু এখন তাদের ফরজ নয়, এটা বাচ্চা।
তারপরেও তাদের আদর্শ তৈরি করছে। এখন থেকেই তারা চিন্তা ভাবনা করছে, না আজ থেকে আমাকে গড়ে উঠতে হবে, আমার যেই শরীরের আকৃতি আসার আগে আমার শরীরকে পরিবেশে নিয়ে আসতে হবে, ঢেকে ঢুকে রাখতে হবে। সে শিক্ষাটা কিন্তু এই নাজমুল হুদা প্রতিষ্ঠান থেকে তারা সুশিক্ষায় পেয়ে আপনাদের চোখের সামনে দেখেন এই সমস্ত মেয়েগুলো আপনাদের বাড়িরই মেয়ে। একই বাড়ি থেকে একটি মেয়ে মাদ্রাসায় যাচ্ছে, সে বোরখা গায়ে দিয়ে ঢেকে ঢুকে হেজাব গায়ে দিয়ে, এমনকি মুখটাও বের করছে না যে অপর সে আমার মুখের দিকে তাকাবে আক্রমণ উঠতে, তার জন্যে নেকাব দিয়ে ঢেকে, বোরখা দিয়ে ঢেকে, হেজাব দিয়ে ঢেকে সে মাদ্রাসায় আসছে। আর এক মেয়ে, ছোট মেয়েটাই মাদ্রাসায় আসলো, আর বড় মেয়েটা ঠিক ছেলেদের মতন পোশাক, হাপাতা পোশাক, মাজায় বেল্ট, সামনে বোতাম, এতটুকু ঘাগরা, পায়ের পেটি মেটি সব বোতাম, গায়ে কোনো ওড়না নেই, অ্যাডাল্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মেয়ে রাস্তায় মুখে রং টং দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। আপনি প্রতিবাদ করতে পারবেন না, কারণ আপনি শিক্ষিতা মহিলাদের প্রতিবাদ কি দিয়ে করবেন? আপনার স্কুলের চরিত্র তো এইটাই, আপনি তো ওই চরিত্রের সঙ্গে আপনি মেখে নিয়েছেন। একজন মুসলিম পরিবার, এলাকার মুসলিম ছেলে, সে শিক্ষিত ছেলে, ওই মাদ্রাসার ক্যাশিয়ার আছে, মাদ্রাসার সেক্রেটারি আছে, মাদ্রাসার ওই স্কুলের ওয়ার্ডেন আছে, তারপরেও ওই ক্যাশিয়ার সাহেব, সেক্রেটারি ওনারা মুখ খোলেন না যে মেয়েদের পোশাকটা সানিল পোশাকের দরকার, যেহেতু অত্র এলাকাটা মুসলিম এলাকা। বলেন না আপনারা, বলেন না। মাদ্রাসাতে না বলতে এই যে মাদ্রাসার ক্যাশিয়ার যিনি বসে আছেন, না বলতেই তেনার আশাক পোশাক তিনি নিজেই বাছাই করে নিয়েছেন। তিনি ইসলাম কাকে বলে বা ইসলামিক পোশাক কেমন হতে পারে। ও মধ্যখানে একটি ঘোষণা আছে যে এই যে বাচ্চা বাচ্চিরা যারা সেই সন্ধ্যা থেকে নিয়ে তাদের একটা প্রতিযোগিতা হয়েছে, বিভিন্ন গজল, কেরাত, তৎক্ষণাৎ বক্তব্য, মানে মাদ্রাসা যেটা হয় আর কি সেইভাবে ছোট ছোট নাটকের মাধ্যম দিয়ে আপনাদেরকে অনেক সচেতন করতে চেয়েছে, শিক্ষা দিতে চেয়েছে। তো সবের শেষে একটা আকাঙ্ক্ষিত পুরস্কার বিতরণ করা হয়। তো হয়তোবা আমি যদি না আসতাম আপনাদের মেহমান হিসাবে বা মেহমান হিসাবে যদি এখানে উপস্থিত না হতাম, তাহলে হয়তো পিরাজের ব্যবস্থাটা এখনই হয়ে যেত।
আমাদের এই প্রতিষ্ঠানের এক দায়িত্বশীল আলেম মাওলানা উনি বললেন, দূরবর্তী যারা আছেন যদি বাড়ি যাব মনে করেন তাহলে তেনারা চলে যেতে পারেন, আগামী মঙ্গলবারে আপনাদের প্রাইজের ব্যবস্থা করা হবে। হয়তোবা আমি যদি এই আপনাদের এই বক্তব্যতে না আসতাম তাহলে হয়তো প্রাইজটা আজকে এক্ষুনি দেওয়া হতো। মন খারাপ করার কোনো কারণ নেই, আপনাদের রেজাল্টগুলো একদম ঠিকঠাক করা আছে। আর যদি মনে করেন যে নিয়েই যাব তাহলে হয়তো আর আমি দশ মিনিট বলবো, আর দশ মিনিট বলার পরে তখন হয়তো চিন্তা ভাবনা নিতে পারেন। বিষয় বলছিলাম, কাদ জাআকুম মিনাল্লাহ নূরুন ওয়া কিতাবুম মুবিন। মানুষের মধ্যে আলো এবং ঈমান, এটা হচ্ছে মানুষকে রাস্তা দেখানো। যদি আপনার কাছে আলো থাকে তা আপনি একটা অন্ধকারকে ফাড়ি দিয়ে আলো দিয়ে আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। হাতে যদি লাইট বা টর্চ বা কোনো আলোর ব্যবস্থা না থাকে হয়তো বা আপনি লক্ষ্য স্থানে পৌঁছাবেন, কিন্তু খুব সহজে পৌঁছাতে পারবেন না। পাশে বাঘ শুয়ে থাকলেও দেখতে পাবেন না, সাপ থাকলেও আপনি দেখতে পাবেন না, অনেক গর্ত থাকলেও দেখতে পাবেন না, পাহাড় থাকলেও দেখতে পাবেন না, কাঁটাযুক্ত থাকলেও দেখতে পাবেন না। চোখ তো আপনার ঠিকই আছে মশাই, কিন্তু না দেখতে পাওয়ার কারণ হচ্ছে যে আপনার ভিতরে কোনো আলো নেই। তো বলুন তো, যারা আমরা এই দুনিয়া ত্যাগ করতে তো সবাইকেই হবে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমাদের প্রত্যেকে কিন্তু দুনিয়া বা পার্থিব জগৎ আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে, হবেই হবে, চলে যেতে হবে। কিন্তু একবার আপনার বিবেক দিয়ে ভেবে দেখেন, আপনার বিবেক দিয়ে, আলেম ওলামাদের ওয়াজ বাদ দেন, আপনার নিজস্ব বিবেক যেটা আপনার ভিতরে আছে সেই বিবেক দিয়ে আপনি বিবেচনা করে দেখুন যে আপনার যে কবরে রেখে আসা হচ্ছে সেইখানে কি আলোর কোনো ব্যবস্থা আছে, কোনো রাস্তা আছে না? কবর এত চোখের সামনে, এত লোককে আপনি ঘাড়ে করে কাঁধে করে গিয়ে রেখে আসলেন, সেগুলোও কি অস্বীকার করেন আপনারা? এটাও কি অস্বীকার করেন যে কবরের হিসাবকে? এটাও অস্বীকার করেন যে আল্লাহ আপনাকে বানিয়েছেন, সে আল্লাহ আপনাকে রুজি খাইয়েছেন, যে আল্লাহ আপনাকে এত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের আপনার কোনো হিসাবই নেওয়া হবে না। এটা কি আপনি ভেবে দেখেছেন? না। প্রত্যেকটা সিস্টেম আছে, প্রতিষ্ঠান চলার পরে শেষ যখন বাৎসরিক যখন একটা অনুষ্ঠান হয়ে যখন ছুটি হয়, তার আগে একটা অডিট হয়, হিসাব নিকাশ বোঝানো হয়।
কতটা অর্থ আছে, কতটা বরাদ্দ করা হয়েছে, কতটা অর্থ খরচ করা হয়েছে, কতটা এখন অবশিষ্ট আছে, এটা বাৎসরিক অডিট হয়তো হয় না স্যার? এটা তো হয়তো সব প্রতিষ্ঠানে হয়। আপনি ষাট বছর সত্তর বছর আপনি দুনিয়ায় বসবাস করলেন, আপনার কোনো অডিট হবে না, কোনো অডিট নেই। কি চিন্তা ভাবনা নিয়ে বাস করেন বলেন? দুটো বাচ্চা স্কুল কলেজ ইউনিভার্সিটির মাস্টার হতে পারলো না, যথেষ্ট চেষ্টা করেছিলেন, হয় নাই, ছেলে দুটো তো শিক্ষিত হয়েছে। তারপরে আপনি বলেন যে আমার এই ছেলেটা মাস্টার ডিগ্রি, এই ছেলেটা এলএলবি করেছে, তারপরেও তো এলাকায় ভালো সম্মান পায়, শিক্ষিত বলে তো সম্মান পায়। হ্যাঁ, পাশাপাশি ওই ছেলেটাকে যদি আপনি ইমান দিয়ে, ইমানের খোরাক দিয়ে, যেটা অপরিহার্য ফরজ করা হয়েছিল, সেই শিক্ষাটা সামান্য হলেও যদি কোরআনের কিছুটা অংশ শিক্ষা দিতে পারতেন, রাসূলের আদর্শ শিক্ষাটা কিছুটা দিতে পারতেন, ইসলামের শিক্ষা কিছুটা দিতে পারতেন, অন্ধকার কবরের হিসাব নিকাশের কিছুটা শিক্ষা দিতে পারতেন, পরকালে কি হবে বা হতে চলেছে তার কিছুটা শিক্ষা দিতে পারতেন, পাশাপাশি দুই শিক্ষিতকে দিয়েই আপনি বুঝতে পারতেন যে আসলে আদর্শবানটা কে। আপনার একটা ছেলে সে স্কুলে লেখাপড়া করে সে উচ্চ মাধ্যমিক দিয়েছে, আর আরেকটি ছেলে নাজমুল হুদা হেফজুল কোরআনে এসে কোরআন কিছুটা হেফজ করেছে, তারপরে কিছুটা শিক্ষায় কোরআন হাদিসের শিক্ষা শিখেছে। রাস্তায় গেলে পারে দুটো ছেলে যাচ্ছে, কার আদর্শটা ভালো লাগলো বা আপনাদেরকে অনুপ্রাণিত করেছে কে? এই বাচ্চা ছেলে যেটা নাজমুল হুদা হেফজুল কোরআনে পড়েছে। বেশি লোক বা অল্প লোক দেখলেই কমসে কম আসসালামু আলাইকুম এটা বলে না, এটা তো ভালো কথা। আপনার অজান্তে আপনাকে ভালো একটা দোয়া দিচ্ছে যে আসসালামু আলাইকুম, নম্র সুরে ভদ্রভাবে আসসালামু আলাইকুম। আর একটা ছেলে স্কুলে লেখাপড়া করেছে, যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে, তার কাছে কোরআনের কোনো শিক্ষা নেই, নীতির কোনো শিক্ষা নেই, আদর্শ নেই। সে ঠিকই সিগারেটটা বাঁ হাতে ধরি লোকের সামনে খেতে খেতে চলে আসে। একটা ছেলে সালাম দিতে দিতে যায়, বেশি লোক থাকলে মাথাটাকে নুইয়ে নিচে দিয়ে যায়। আমরা অনেক ক্ষেত্রে আমাদের যারা শিক্ষক বসে রয়েছে, মুরব্বী বসে আছে, সম্মানী লোক বসে আছে, সাইকেলে যেতে গিয়ে আমরা অনেক দূরে দেখে সাইকেল থেকে নেমে ওইটুকু হেঁটে গিয়েছি। আর এখন আমরা গিয়েছি বলতে আমরা মাদ্রাসার ছেলেরা গিয়েছি, আমার আর এক ভাই সেই স্কুলে লেখাপড়া করে, পার্থিব জগতে শিক্ষিত। সেই ঈদের দিনে মোটর সাইকেলে সাইলেন্সের ওই এটা পাইপটা খুলেছে, খোলার পরে যেখানে মুরব্বি টুরব্বি বেশি লোকজন বসে আছে ওইখানে যে একদম গিয়ার ধরে এত জোরে পটপট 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 করে আওয়াজ দিচ্ছে, কান মাথা ধরে দিচ্ছে। সবই তো দেখাশোনা, এগুলো এগুলো তো দেখতে পাওয়া যায়। মানুষ যেমন কবরের আযাব বা কবরকে জেনে শুনে সমস্ত সবকিছু ঢেকে দেওয়ার পরেও কবরকে বলে মানুষের কোনো স্মরণ নেই, কবরকে বলে তাদের মানে আন্তরিকতা নেই, বিশ্বাস নেই। যদি বিশ্বাস থাকতো যে আমার বাপ কালকে একসঙ্গে খাদ্য খাবার খেলাম, মাছের মাথাটা টুক করে তুলে দিয়েছে, তোমার দাঁত আছে তুমি খাও, আমি মুরব্বী মানুষ আমি খেতে পারবো না। আমার বাপ হয়তো মাথাটা আমার কালকে উঠিয়ে দিয়েছিল, আজকে আমার বাপ কবরে। কালকে এই মহব্বতটা ছিল আর আজকে কবরে গিয়েছে। আমি একবারও গিয়ে আমার বাপ কি অবস্থায় আছে দেখার তো কোনো খবর নেই। আমেরিকায় থাকলে খবর পাওয়া যেত, জর্ডান থাকলে খবর পাওয়া যেত, লেবাননে থাকলে পাওয়া যেত, ফার্সে থাকলে পাওয়া যেত, ফ্রান্সে হলেও, ইরান ইরাকে হলে, তুর্কিয়া হলে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, যেখানে থাকুক না কেন সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, মোবাইল দিয়ে খবরাখবর ঠিকই লেনদেন সরবরাহ করা হয়। বাড়ির কাছে খবর, কবর, এই তো কবরস্থান। আমি যেখানে বক্তব্য রাখছি এটা তো ঈদ মহা ঈদ মাহফিল, এখানে তো ঈদের সলাত আদায় হয়। পাশেই যারা আমরা ঈদ পড়েছি হয়তো পাঁচ বছর আগে, আজকে তারাই এই পাশে শুয়ে আছে, যেটা কবরস্থান, একই ফিল্ডে। কালকে আমরা জামাতে ছিলাম আর আজকে জামাত ভিন্ন ভাবে, আজকে মাটির উপরে ছিলাম, এখন মাটির নিচে আছি। আমেরিকা, জর্ডান, লেবানন, ফ্রান্স, তাদের খবর, বাংলাদেশ, পাকিস্তান, তুর্কিস্তান, তাদের খবরগুলো সব সরবরাহ হয়। এইখানে নামাজ পড়ে এই যে কালকে আর আজকে কোনো খবর আমাদের হাতে নেই। কিন্তু এই খবরের তো একজন মালিক আছে, এরা তো একটা মালিকানা আছে। তা আপনার সেই ইমান আছে যে কমসে কম আমি বাঁচবো, আমার পরিবারকে বাঁচাবো। সে তো কোরআনের এক বার্তা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান, জাহান্নামের অগ্নিকুণ্ড, সেখান থেকে আমি নিজে এবং আমার আহল পরিবারকে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে আমরা জাহান্নামের কীট নর্দমা থেকে বাঁচার উপায়ে আমি একটা ছেলেকে কোরআনের হাফেজ বানাবো। মাথায় কোনোদিন এসেছে আপনার? কোনোদিন এসেছে যে আমার বাড়িতে ফজরের সময় হলে কোরআনের কিছু আয়াত তেলাওয়াত হোক, যে কোরআন তেলাওয়াত করলে বরকত হয়, যে কোরআন তেলাওয়াত করলে বাড়িতে রহমত বর্ষিত হয়।
টাকা পয়সা ইনকাম করলেই শুধু টাকা পয়সায় শান্তি আছে? জি না। অনেক টাকা পয়সা আলার বউ বিটি ঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছে রাখালের সঙ্গে। যারা মাদ্রাসায় লেখাপড়া করেছে খুব কম সংখ্যক তাহলে বলে বা ছাত্র ছাত্রী অন্যের হাত ধরে বেরিয়ে যায় খুব কম। কিন্তু পার্থিব জগতের শিক্ষায় শিক্ষিত বা শিক্ষিতা অধিকাংশ টাকা পয়সা আলা ঘরের মেয়ে ড্রাইভারের সঙ্গে পালাতো। সোশ্যাল মিডিয়ায় খবর দিচ্ছে যে এই মেয়ের যোগাযোগ করে দিতে বললে তাকে পঞ্চাশ হাজার টাকা উপহার দেওয়া হবে, তারপরে তদন্ত করে তাদের পাওয়া যায় না। কি ভালোবাসা দিয়েছিলেন আপনি, কি টাকা পয়সা দিয়েছিলেন, কি বালাখানায় বাস করিয়েছিলেন, বাড়িতে আপনার মেয়েকে আটকানো যায় না। কিন্তু আপনি যতটা শান্তি এই মাদ্রাসায় যে মহিলাদেরকে দিয়ে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, কারণ ওর বেড়া দেওয়ার জন্য, ওর গাইডের জন্য কোন দারোগা পুলিশ সিভিক লাগবে না, কারণ নিজেই দায়িত্বশীল। যেহেতু তার বডিকে সুরক্ষিত করতে, সুরক্ষা রাখতে হবে কি করে, সুরক্ষিত ভাবে থাকতে হয় কি করে, সে নিজে যথেষ্ট জানে। সে নিজে যথেষ্ট জানে বলে পরপুরুষের সামনে গিয়ে হেজাব নেকাব লাগিয়ে দেয়। ভাই সকল, একটি মেয়েকে যদি আপনি কোরআনের হাফেজা বানাতে পারেন, একটা মেয়েকে যদি আপনি প্রতিষ্ঠানে পড়িয়ে মুআল্লিম তৈরি করতে পারেন, আলেমা তৈরি করতে পারেন, তো কমসে কম কমসে কম দুনিয়ার ফেতনা থেকে বেঁচে যাবে, দুনিয়ার বড় ফেতনা থেকে বেঁচে যাবে। বড় ফেতনা বলতে এই যে এখন কোন প্রথা লেনদেন বিশাল ভাবে চলছে, এই থেকে বড় লোক ছোট লোক কেউ বাঁচতে পারছি না, মুচি ডোম মেথর সবারই ঘরে চেপে বসেছে। সে সুন্দরী হোক অসুন্দর হোক, তাদেরকে মোটা অ্যামাউন্ট লাগছে, সেটা কোন কোন হিসাবে দিতে হচ্ছে, এটা হাজারো আলেম হারাম বলার পরেও এটাকে শুধরাতে পারছি না। এটা শুধরানোর একটাই রাস্তা, সেটা হচ্ছে তাদেরকে মাদ্রাসায় দেন, সুশিক্ষায় শিক্ষিতা করেন, তারা আদর্শবান হোক, কোরআনের হাফেজা হোক, মুআল্লিম হোক, আলেমা হোক। বোন নেওয়া তো দূরের কথা, একটা বিড়িখোর ছেলে পর্যন্ত প্রস্তাব দিতে ভয় করবে, কারণ সে আলেমা মানুষ। ভাই সকাল, আপনাদের এখানে আমি সময় নষ্ট করছি না এই কারণেই।